শাহের জাদির ঝরকায় এসে সাইমুম স্নায়ু শ্রান্ত শিথিল, খোঁজে ওয়েসিস মরু সাহারার চিড় খাওয়া দিল শূন্য নিখিল। এ মৃত ঊষর বালুতে আবার জাগাবে আনার দানা, কালো কামনায় লাগাম ধরবে টানি। উচ্ছৃঙ্খল রাতের ভুলের আজ বুঝি শেষ নাই, ভুলের মাটিতে ফুটবে না ফুল জানি। হাজার নাজুক কুমারীর মুখ ভাসায় লহুর স্রোতে, ছুটেছিল শিয়া জিন্দেগি নিয়ে যে পশু মৃত্যু পারে। হাজার ইশারা ডেকে ডেকে গেছে তারে, থামেনি তবু সে অন্ধ ছুটেছে পথ হতে ভুল পথে। মনে পড়ে সে নওল উষার হাসিন পিয়ারা দিল, গ্লানি কলঙ্কে মুছে গেছে হায় হাবার সারা নিখিল। সারা বনে ভাসে রক্তের লাল ছোপ, সারা গায়ে জাগে কলুষিত বদ ফাল, জাগে জঘন্য লালসার কালো পাপ। শাহরিয়ারের নীল আকাশের সিতারা করে বিলাপ। শিরায় আমার জাগে না কো আর জোছনা সারাব ধারা, আগুনের মতো জলে বুকে ইনসাফ, সাত আলিশান চাঁদোয়ার নিচে যেন এ গোর আজাব। জড়োয়া জড়ানো কিংখাবে জাগে এবন সর্বহারা, খুঁজে ফেরে শুধু দিলের দোসর তার। চিড় খেয়ে বুকে জেগে উঠে শুধু সাথী হারা হাহাকার। চাঁদের তখ্তে চাঁদ ডুবে যায়, পাহাড় পেতেছে জানু, নতুন আকাশে জীবনের সুর জাগাও হাসিন বানু। অথচ জানিয়ে জিন্দেগি ঘোরে যেন এক পরোয়ানা, বাঁকা সড়কের পথে মেলে ফের কমজোর লোভী ডানা। তুফানের মাঝে হতে চায় বানচাল, জানে সে কোথায় সূর্য তবুও টানে সে আঁধি আড়াল। ফিরে যেতে চায় ডুবতে অন্ধ পাকে, ঢেলে যেতে চায় জহরের জ্বালা জীবনের প্রতি বাঁকে। ছুটেছে সে আজ অন্ধের বেগে পাহাড় যেখানে ঢালু, ম্লান সাহারায় পড়ে আছে হায় মুর্দার মতো বালু। যে বিরান মাঠে ফোটে না আনার দানা, সেই নিরন্ধ্র মাঠে অন্ধ মন ছোটে এক টানা। উল্কা হতো পথে পথে ফেরে কাঁদে, জুলমাত ম্লান ডেরায় চেরাগ জ্বালাও শাহের জাদি। আমার মাটিতে ছড়াও আনার দানা।
হে উজির জাদি, আজ তুমি আর শোনো না কারুর মানা। হাজার নাজুক কমনীয় মুখ যেখানে ভাসছে আর, আতশি দহনে খুনের তুফানে জ্বলছে শাহরিয়ার।